সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম 4 কোয়ার্টার ডিজাইনার হাতা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে এই সিম্পল হাতার ডিজাইনটি তৈরি করতে পারবেন।
তো এটা একটা 4 কোয়ার্টার হাতা, 3 কোয়ার্টার না। 3 কোয়ার্টার চাইতে যেটা ছোট থাকে সেটাকে 4 কোয়ার্টার বলা হয়। তো এইখানে আমি এই কাপড়টিকে মানে হাতার যে কাপড় দোনোটা একসাথে নিয়ে এভাবে নিলাম 2 ইঞ্চি, আর এইভাবে নিব হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া। 1.5 ইঞ্চি মানে কিন্তু 3 ইঞ্চি হয়ে যাবে। তো যাই হোক, 1.5 ইঞ্চি করে এইভাবে নেবেন। আর হচ্ছে উঁচা মানে যেটা লম্বা সেটা হচ্ছে 2 ইঞ্চি, মানে হাফ ইঞ্চি ব্যবধানে এরকমভাবে একটি গোল রাউন্ড দিয়ে দিলাম। চাইলে আপনারা আরও বড় করেও দিতে পারেন, তবে এখানে ছোট করে এরকম কাটিং করে নেওয়াটাই ভালো, বেশি দেখতে ভালো লাগে।
এখন এই অংশে পাইপিং করতে হবে। তো পাইপিনের কাপড়টি আমি হচ্ছে কেটে নিব। এইখানে আমি সালোয়ারের মানে কামিজের যে সাথে সালোয়ারটা থাকে সেইটার কাপড় দিয়ে আমি পাইপিংটি করতেছি। ম্যাচিং করে এই পাইপিংটি করার কারণ হচ্ছে দেখতে ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো কাপড় দিয়ে এই পাইপিংটি তৈরি করে নিতে পারেন। দেখুন আমি কাপড়টিকে তেসরা করে কেটে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এখন এই ছোট কাপড়টা নিলাম, নিয়ে এই যে তেসরা আছে এটাকে কেটে এখন এই ডাবল ভাঁজ করে নিব। সিঙ্গেল করে ভাঁজ করেও কিন্তু পাইপিং করা যায়। তো এইভাবে আমি কাপড়ের চওড়াটা 2.5 ইঞ্চির মতো নিয়েছি, 2 থেকে 2.5 ইঞ্চির মতো চওড়া নিলেই হবে। তো দেখুন এই যে আমি গোল করে হচ্ছে সেলাই করে দিচ্ছি। এখন কাপড়টি লাগানোর পর ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তারপর পাইপিনের কাপড়টিকে এই যে এরকম চওড়া করে ধরে, মানে যতটা আপনারা চিকন মোটা করবেন এটা আপনাদের পছন্দের উপর, এরকমভাবে ধরে হচ্ছে আমি এখন এই সেলাইটি দিয়ে দিচ্ছি কাপড়ের উপর দিয়ে। দেখুন প্রথমে গোল অংশটুকু সেলাই করে নিতে হবে, তারপর আমি দুই পাশের যে ফিতা যেটা দিয়ে বাঁধতে হবে সেইটা সহ সেলাই করতেছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই পাইপিংটি কিভাবে দিতে হয়, ফিতা সহ একসাথেই কিন্তু এটা চলে আসবে। তার আগে আমি এই পাইপিনের কাপড়টিকে জোড়া লাগিয়ে নিব। কাপড়টি জোড়া লাগিয়ে নিলে কি হবে, পাইপিং করতে অনেকটা সুবিধা হবে, ছোট বড় হবে না। একটা বড় কাপড় আপনি পাইপিং করতে করতে যাবেন, যতটা লাগে ততটা লাগবে এই আর কি। আর এই তো এখন আমি এখানে আবারও ডাবল করে ধরলাম কাপড়টাকে, ধরে এভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি।
পুরোটা কিন্তু সেলাই দিব, মানে পুরোটা বলতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আনুমানিক কতটুকু নিব। এই যে যেমন এতটুকু বাঁধার জন্য বেস্তি নিলাম, আর এই যে এখানে সেমভাবে আগের মতো ওই যে গোলাকার করে যেভাবে ভাঁজটি দিয়েছিলাম সেরকমভাবে এই পর্যন্ত ভাঁজ দিতে হবে। আর এই যে ফিতাটা সেলাই করার জন্য সেমভাবে ভাঁজটি দিয়ে কাঁচা অংশটা যাতে ভিতরে থাকে তারপর হচ্ছে সেলাইটি দিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন আমি সেলাইটি দিয়ে দিচ্ছি আর হয়ে গেল এক পাশের ফিতা লাগানো বা ডুরি লাগানো, এটা যেই আপনারা বলেন না কেন। এখন আমি মেপে এই পাশেও কাপড়টিকে কেটে নিয়ে উল্টা করে নিলাম। এখন হচ্ছে এখানে আমি পুরো ফিতাটাকে সেলাই করলাম। সেলাই করার পর হচ্ছে আমি এটা বাস পিটে নিয়ে আসছি। এই পাশের পাইপিংটা আমি ভিন্ন টাইপের করছি, ওইভাবেও করা যায়। তো যার যেভাবে এই পাইপিংটি চিকন করে করতে সুবিধা সে সেভাবেই করবেন। তো দেখুন এই পাইপিংয়ের যে বাড়তি কাপড় আছে সেগুলো আমি কীভাবে আর কি চিকন করে ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাই করে নিলাম। তো হয়ে গেল। এখন আমি এখানে হচ্ছে ফুল বানিয়ে নিব। ফুল বানানোর জন্য কিছু কাপড় কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর যে কোনো এক পাশ থেকে আমি ফুলটিকে সেলাই করে নিব। দেখুন কাট বসিয়ে দিয়েছি এই ফুলের ভিতর। তো আশা করছি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে ফিতাটিকে বেঁধে দিলাম, তারপর আমি সাইড সেলাই করে আপনাদের দেখিয়ে দিব। তো আমি একটি হাতা সেলাই করে দেখালাম, অন্য হাতাটি আমি সেমভাবে সেলাই করে নিব। আপনাদের কোনো পছন্দের ভিডিও মানে design থাকলে আমাকে জানাতে পারেন, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোথাও যদি আপনারা না বোঝেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বলে দিব। আর যদি আপনারা না বোঝেন রিপিট করে দেখলেও পারবেন, একবারের জায়গায় দুইবার রিপিট করবেন তাহলেই বুঝে যাবেন। আগে বুঝবেন ভিডিওটা দেখে তারপর কাপড়টা কাটিং করতে যাবেন, এর আগে না। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।